নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশ আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। আগামী পয়লা জুন পর্যন্ত অন্তর্বর্তী জামিন পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং জেল থেকে বেরিয়ে দিল্লির চাঁদনি চকে কংগ্রেস প্রার্থী জেপি জেপি আগরওয়ালের সমর্থনে প্রচারে নামলেন তিনি। আর তাদেরকে অসন্তোষ তৈরি করেছে বিজেপি শিবিরে তৈরি হয়েছে, যার কারণে সুপ্রিম কোর্টের কেজরিওয়ালের জামিনকে স্পেশাল ট্রিটমেন্ট বা বিশেষ সুবিধা বলে আখ্যা করলেন অমিত শাহ। ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় হোক রক্তের বন্ধনে, এই আহ্বান জানিয়ে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল মেগা রক্তদান শিবির। উনচল্লিশ নম্বর পূর্ব ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত শিবিরের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। রাজ্য ক্রিকেট সংস্থা পরিচালিত সদর আন্তঃ স্কুল ক্রিকেট প্রতিযোগিতায় বৃহস্পতিবার ছিল ষষ্ঠ দিনের ম্যাচ। দুটি ম্যাচে ম্যাচ মাঠে অনুষ্ঠিত হয়েছে চারটি ম্যাচ। প্রতিটি মাঠেই ব্যাট ও বলে দাপট দেখিয়েছে, সহজে জয় তুলে নিল চারটি দল। পঞ্চায়েত মাঠে দিনের প্রথম ম্যাচে আনন্দনগর আটত্রিশ রানের ব্যবধানে হারিয়ে দিল রাম ঠাকুরকে। মাঠের দ্বিতীয় ম্যাচটিতে হেনরি ডিরোজিও ছয় উইকেটের ব্যবধানে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনকে হারিয়ে দেয়। অপরদিকে তালতলা মাঠে দিনের প্রথম ম্যাচে নন্দননগর স্কুল একশো দশ রানের ব্যবধানে প্রাচ্য ভারতী স্কুলকে হারিয়ে নিজেদের জয় তুলে নেয়। মাঠের দ্বিতীয় ম্যাচটিতে প্রগতি বিদ্যাভবন আটচল্লিশ রানের ব্যবধানে হারিয়ে দেয় শিশু বিহার স্কুলকে। বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় যারা পরীক্ষায় বসেছিলেন তাদের ফলাফল মোটেই আশানুরূপ হয়নি, যার কারণে সমালোচনার ঝড় উঠেছে গোটা রাজ্যে। বেশ কিছু সংবাদপত্রে তথ্য সম্বলিত রিপোর্ট প্রকাশিত হয়েছে। এরই ভিত্তিতে এবার গর্জে উঠল ছাত্র সংগঠন এসএফআই এবং টিএসইউ। বুধবার সংগঠনের তরফ থেকে শিক্ষা ভবনের সামনে অধিকর্তার নিকট করা হলো দেওয়া হলো ডেপুটেশন। বিক্ষোভ প্রদর্শন করলেন মূলত ছাত্র সংগঠনের প্রতিনিধিরা। ভারতীয় ফুটবলের একটি স্বর্ণ স্বর্ণময় যুগের আবাসন ঘটতে চলেছে অচিরেই। আগামী ছয় জুন ফুটবল থেকে সন্ন্যাস সন্ন্যাস নেবেন ভারতীয় ফুটবল দলের অধিনায়ক কিরণ ছেত্রী। কুয়েতে কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা অর্জনের লড়াইতে তিনি অবসর নেবেন। যুব ভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত ম্যাচের মধ্য দিয়ে একুশ বছরের ফুটবল ক্যারিয়ারের সমাপ্তি ঘটাবেন সুনীল ছেত্রী। অভিযোগ, চলন্ত ট্রেনে টিটির দ্বারা শারীরিকভাবে নিগৃহীত হয়েছেন উদয়পুরের এক নাবালিকা। ঘটনাকে ঘিরে সমালোচনার ঝড় গোটা রাজ্যে। এরই প্রতিবাদ জানিয়ে আগরতলা রেল স্টেশনের ম্যানেজারের কাছে স্মারকলিপি প্রদান করল টিওয়াইএফআই এবং টিআইএফ ছাত্র সংগঠন। প্রত্যেকেই দাবি করেন ঘটনার সাথে জড়িত জড়িত টিটিকে অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় হোক রক্তের বন্ধনে বহু চর্চিত স্লোগানকে কাজে লাগিয়ে ব্যবহার করা বাস্তবায়িত হলো রক্তদান শিবিরের মধ্য দিয়ে। বৃহস্পতিবার রামনগর চার নম্বর রোডের শেষ প্রান্তে রিয়াদুল জান্নাহ জামে মসজিদে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। হিন্দু মুসলিম প্রত্যেকে সামিল হলেন রক্তদান শিবিরে।
লোকসভা নির্বাচনে জোট লোকসভা নির্বাচনে Vote মুক্তি কংগ্রেস নেতাকর্মীরা নেমে পড়লেন দলীয় কর্মীদের মনোবল বৃদ্ধি করতে। আগামী কয়েক মাস পরে শুরু হবে তিস্তার পঞ্চায়েত নির্বাচন। তার আগে দলীয় কর্মীদের চাঙ্গা করতে গোটা রাজ্যে সফল করছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশিস কুমার সাহা। ষোলো বছরের নাবালিকা মেয়েকে রাজস্থানের জয়পুরের ভর্তিগ্রাম থেকে উদ্ধার করল খোয়াই মহিলা থানার পুলিশ। গত ন মাস ধরে নিখোঁজ ছিল খোয়াই থানার অন্তর্গত পশ্চিম সিঙ্গিছড়া গ্রাম পঞ্চায়েতের এই কিশোরী। ছয় মে কিশোরী পরিবারের তরফ থেকে মহিলা থানায় মামলা ডায়েরি করা হয়। অবশেষে রাজস্থান পুলিশের হস্তক্ষেপে রাজস্থানের অশোক কুমার চৌধুরী বাড়ি থেকে কিশোরীকে উদ্ধার করে পুলিশ। বুধবার খোয়াই মহিলা থানার প্রীতি অশোক কুমার চৌধুরী এবং কিশোরীকে তোলা হয়। বর্তমানে দুজনকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। ভারতীয় ক্রিকেট দলের কোচের জন্য আবেদনপত্র চেয়েছে ক্রিকেট সংস্থা। আগামী তিন বছরের জন্য নিয়োগ করা হবে নতুন কোচ। দু হাজার চব্বিশ সালে পয়লা জুলাই থেকে শুরু শুরু হয়ে মেয়াদ চলবে একত্রিশে ডিসেম্বর দু হাজার সাতাশ সাল পর্যন্ত। যেহেতু বর্তমান কোচ রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হয়েছে, তাই নতুন কোচ নেওয়ার আবেদনপত্র চেয়েছে ক্রিকেট সংস্থা। তবে সেক্ষেত্রে বর্তমান কোচ রাহুল দ্রাবিড়ও আবেদন করতে পারবেন। গোপন সংবাদের ভিত্তিতে নবশান্তিগঞ্জ এলাকায় আবু কাশিমের বাড়িতে হানা দিয়েছিল টিএসআর ও পুলিশ বাহিনী। অভিযানকারী দলটি দুশো নব্বইটি ব্রাউন সুগারের কৌটো সহ নগদ বাইশ হাজার টাকা উদ্ধার করে। পাশাপাশি আটক করা হয় নেশা কারবারি মিঠুন মিয়াকে। বর্তমান সময়ে অস্থির পরিস্থিতিতে সাধারণ মানুষের জীবন জীবিকা অনেকটাই কঠিন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে মানুষের সার্বিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে অনুষ্ঠিত হলো আরক্ষা প্রশাসনের উদ্যোগে প্রয়াস কর্মসূচি। বৃহস্পতিবার কল্যাণপুর লোটাস কমিউনিটি হলে কর্মসূচিতে হাজির ছিলেন পুলিশ আধিকারিক আইপিএস ঋষভ শর্মা, মহকুমা পুলিশ আধিকারিক আইপিএল আইপিএস সুদাম্বিকা রায় সহ আরো অনেকেই। গত ছাব্বিশ এপ্রিল শেষ হয়েছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের Vote গ্রহণ পর্ব। এরপর থেকে সাতচল্লিশ আমবাসা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার জনগণের রায় বাক্সবন্দী রয়েছে স্ট্রং রুমে। বুধবার আমবাসা চাঞ্জাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্ট্রং রুম পরিদর্শনে গেলেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার সাজু ওয়াইদ। সমস্ত বিষয় খতিয়ে দেখে তিনি আশা প্রকাশ করেন আগামী চৌঠা জুন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে Vote গণনা। বুধবার ধলাই জেলা হাসপাতালে চক্ষু বিভাগে অনুষ্ঠিত হল বিশেষ চক্ষু শিবির। মহকুমার অন্তর্গত বিভিন্ন চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত। কর্নিয়া অপারেশন এবং বিভিন্ন ধরনের অস্ত্রোপচার করা হয়। এই সমস্ত রোগীদের এই চক্ষু শিবিরে অংশ নেন বলে জানিয়েছেন ধলাই জেলার চক্ষু হাসপাতালের চক্ষু বিশেষজ্ঞ ডক্টর সুমন সরকার।
ঘরের মাঠে দু হাজার পাঁচ সালে পাকিস্তানের বিরুদ্ধে হয়েছিল অভিযান যাত্রা। একুশ বছর পর দু হাজার চব্বিশ সালে ছয় জুন সেই পথ থামিয়ে নিচ্ছে ভারতীয় ফুটবল দলের অধিনায়ক সুনীল ছেত্রী। একাধিক সাফল্য রয়েছে তার একুশ বছরের ইতিহাসে। আন্তর্জাতিক স্তরে একশো পঞ্চাশটি ম্যাচে গোল করেছেন চুরানব্বইটি। তাছাড়া দু হাজার এগারো সালের অর্জুন পুরস্কার, দু হাজার উনিশ সালে পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার, ছবার ভারতের বর্ষসেরা ফুটবলার হিসেবে নির্বাচিত হয়েছেন। তাছাড়া সত্যের নেতৃত্বে দু হাজার আট সালে এএফসি চ্যালেঞ্জ কাপ চ্যাম্পিয়ন, দু হাজার এগারো এবং পনেরো সালে সাফ জেম চ্যাম্পিয়ন, দু হাজার সাত নয় সাত থেকে নয় দু হাজার বারো সালে নেহেরু কাপ চ্যাম্পিয়ন হয়েছেন ভারতীয় দল। প্রশাসনের চরম গাফিলতির কারণে কিছুতেই থামানো যাচ্ছে না বিরোধী শিবিরে শিবিরে হামলা, বন্য দাঁতির তাণ্ডব, বন্য হাতির তাণ্ডব। আবারও বন্য দাঁতাল হাতির তাণ্ডব চালালো তেলিয়ামুড়া মহকুমার মহকুমাধীন বালুছড়া এলাকায় বুধবার রাতে একাধিক কৃষকের ক্ষেতের জমি নষ্ট করে দেয় হাতির দল, যার কারণে ক্ষতি হয়েছে কয়েক লক্ষ টাকা সামগ্রী। এদিকে সাধারণ মানুষের অভিযোগ, তেলিয়ামুড়া বন দপ্তরের চূড়ান্ত ব্যর্থতার কারণে দাঁতাল হাতি তাণ্ডব চালাচ্ছে প্রতিনিয়ত ওই সমস্ত এলাকায়। চারজন লোকসভা নির্বাচনের Vote গণনা গণনা সংক্রান্ত বিষয়ে সার্বিক নিরাপত্তার দাবিতে ঘটনা চলাকালীন সময় শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে সেই বিষয়ে পুলিশ আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করল সিপিএম তেলিয়ামুড়া মহকুমা কমিটি। কমিটির সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক মনীন্দ্র চন্দ্র দাস, কংগ্রেস বিধায়ক আশিস কুমার অশোক কুমার বৈদ্য সহ অন্যান্য প্রতিনিধি দল পুলিশ আধিকারিকদের কাছে স্মারকলিপি তুলে দেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। বিখ্যাত এই সঙ্গীতের লাইন অবাস্তব বলে মনে হয় পেকু ছাড়া উদ্বাস্তুদের দেখলে। গত ছদিন ধরে বন দপ্তরের সংরক্ষিত বনাঞ্চলে যে সমস্ত উদ্বাস্তুরা জীবনযাপন করছেন তাদের জন্য কোনো রকম সাহায্য করছে না প্রশাসন কিংবা বন দপ্তর। প্রত্যেকের নীরব ভূমিকার কারণে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন পরিবারগুলো। প্রত্যেকে আশাবাদী রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়ে গুরুত্ব আরোপ করবেন। অর্থ না থাকলেও বাবা হওয়া যেন অভিশাপ, না হলে কেন জন্মদাত্রী পুত্রের হাতে খুন হতে হলো পঞ্চাশ ঊর্ধ্ব হরিবল বিশ্বাসকে? ঘটনা লেফুঙ্গা থানাধীন দমদমিয়া এক নম্বর টিলায়। অভিযোগ, হরিবল বিশ্বাসের ছেলে সুমন বিশ্বাস বাইকে তেল কেনার জন্য টাকা চেয়েছিল তার বাবার কাছে, কিন্তু সময় মতো টাকা না দেওয়ায় পিতা পুত্রের মধ্যে হয় বিতণ্ডা। মাঝরাতে কোনো এক সময় ছেলে সুমন বিশ্বাস, স্ত্রী কল্পনা বিশ্বাস ও ছেলের বউ সোনালী সরকার তিনজনে মিলে হরিবল বিশ্বাসকে খুন করে বাড়িতে ফেলে রেখে পালিয়ে যায়। বৃহস্পতিবার সকালে বাড়ির উঠানে মৃত অবস্থায় পাওয়া যায় হরিবল বিশ্বাসকে। ঘটনার পর হরিবল পরিমল বিশ্বাসের হরিবল বিশ্বাসের পিতা অনাথ বিশ্বাস তার ভাই অভিযোগ করেন হরিবল বিশ্বাসকে খুন করেছে তার পরিবারের লোক। চলতি আইপিএলে বুধবার পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে ছেষট্টিটি ম্যাচ। দশ দলীয় আসরে সেরা ব্যাটসম্যান ও সেরা বোলারদের লড়াই জমে উঠেছে। সেক্ষেত্রে ব্যাটিং বিভাগে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু বিরাট কোহলি শীর্ষে রয়েছেন। এখনো পর্যন্ত তেরোটি ম্যাচে সংগৃহীত রান ছশো একষট্টি, যার মধ্যে রয়েছে ছাপ্পান্নটি বাউন্ডারি এবং তেত্রিশটি ওভার বাউন্ডারি।
দু হাজার তেইশ সালে বামুটিয়া রঙ্গুটিয়ায় রতন দেবের বাড়িতে উদ্ধার হয়েছিল বিপুল পরিমাণে ফেন্সিডিল। এনডিপিএস মামলায় এই নেশার সামগ্রী পাচারের পাচারকারীর নাম উঠে এসেছিল আনোয়ার হোসেনের নাম। এরপর থেকে আনোয়ার হোসেন ছিল পলাতক। বৃহস্পতিবার গোপন সংবাদের ভিত্তিতে আনোয়ার হোসেনকে বামুটিয়া থেকে গ্রেপ্তার করে পুলিশ। তবে মামলায় অপর অভিযুক্ত রতন দেব এখনও পলাতক। ধৃত আনোয়ার হোসেনকে শুক্রবার আদালতে তোলা হবে। ডাবল ইঞ্জিন সরকারের সময়ে কলুষিত হচ্ছে রাজ্যের শিক্ষাঙ্গনগুলো। একদিকে বিদ্যাজ্যোতি প্রকল্প জরাজীর্ণ অবস্থায়, অন্যদিকে মুখ থুবড়ে পড়েছে বিভিন্ন এডিসি ভিলেজ এবং মহকুমা স্তরের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো। লেফুঙ্গাটি ব্লকের অধীন বীরমোহন এডিসি ভিলেজের নবীন চৌধুরী পাড়ার অঙ্গনওয়াড়ি সেন্টারটি বন্ধ হওয়ার পথে অসুস্থতার কারণে আসছেন না দিদিমণি এবং হেল্পার, যার কারণে এলাকাবাসীদের অভিযোগ উদাসীনতার কারণে এই সেন্টারটি বন্ধ দীর্ঘদিন যাবৎ। আবারও কলঙ্কিত মন্দির নগরী উদয়পুর। এবার কলঙ্কিত শ্রীদুর্গা হোটেল এবং গেস্ট হাউসের মালিক মন্তোষ দাস এবং ছোটন দাসের বিরুদ্ধে অভিযোগ রয়েছে হোটেল ব্যবসার নামে আড়ালে চলছিল দেহ ব্যবসা, যার কারণে উদয়পুরের আসা পর্যটকরা রাত্রিকালীন রাত্রি যাপন করতে গিয়ে গেস্ট হাউসে বিভিন্ন সময় অসামাজিক কাজের প্রস্তাবও পেয়েছেন। তাদের অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হলেন সাংবাদিকরা। এদিকে ঘটনাকে ঘিরে সাময়িক উত্তপ্ত হয় পরিবেশ। পুলিশ প্রস্তাব থেকে গেস্ট হাউসের মালিক এবং পার্টনারকে আটক করে। প্রশ্ন উঠে উঠতে শুরু করেছে প্রশাসনের নজরদারির অভাব থাকায় সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে অসাধু ব্যবসায়ীরা অবৈধ ব্যবসা শুরু করেছেন। সন্ধ্যে রাতে চুরি ঘটনা উত্তর মহেশপুরের শেফালি বণিক বণিক বুধবার নিজের চায়ের দোকানে গিয়েছিলেন। দোকানে সেরে বাড়ি এসে দেখেন ঘরের দরজা জানলা খোলা, ঘরের সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ভাঙা রয়েছে আলমারি। তার চিৎকারে চেঁচামেচিতে জড়ো হয় লোক, খবর দেওয়া হয় পুলিশকে। এদিকে সমস্ত কিছু হারিয়ে দিশেহারা বাড়ির মালিক বাড়ির মালিক শেফালি বণিক। দ্রুত গতিতে সোনামুড়া থেকে মেলাঘর যাওয়ার পর ইন্দিরানগর এসবি স্কুল সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে scooty. T R zero seven A six three five four নম্বরের স্কুটি নিয়ে বিশ্বজিৎ মজুমদার ছিটকে পড়ে মারাত্মকভাবে জখম হন। প্রত্যক্ষদর্শীরা তাকে মেলাঘর হাসপাতালে নিয়ে যায়। এদিকে আঘাত গুরুতর হওয়ায় বিশ্বজিৎ মজুমদারকে পাঠানো হয়েছে জিবি হাসপাতালে। প্রতিনিয়ত এলাকায় দুর্ঘটনা হওয়ার কারণে উদ্বিগ্ন এলাকাবাসী। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।